বাংলাদেশকে এবার পাল্টা হুঙ্কার দিলেন বিজেপি বিধায়ক টি রাজা। প্রধানমন্ত্রীর কাছে পনেরো মিনিট সময় চেয়েছেন তেলেঙ্গানার বিজেপি বিধায়ক। পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দিলে বাংলাদেশের খেলা শেষ করে দেওয়ার হুঙ্কার দিলেন তিনি।
और जब पाकिस्तान में जो हुआ है वो बांग्लादेश में हो रहा है। बांग्लादेश के हिंदुओं की रक्षा के लिए आज का बजरंगी तैयार है। मोदी जी, मोदी जी, पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। अरे पंद्रह मिनट का समय दे दो, जो भारत में घुसा हुआ आतंकी उनका काम तमाम कर देंगे। जो बंगाल में बैठा हुआ बांग्लादेशी, पंद्रह मिनट पुलिस हटा दो, एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे मोदी जी।
অন্যদিকে বাংলাদেশের একের পর এক মৌলবাদীরা তারা ইসকনকে টার্গেট করে চলেছেন এবং উস্কানি দিয়ে চলেছেন। এবার ইসকনকে ক্যান্সারের সঙ্গে তুলনা করলেন মৌলবাদী। বাংলাদেশ থেকে ইসকনকে উপড়ে ফেলার হুমকি দিলেন তিনি। প্রকাশ্যে হিন্দু সংখ্যালঘু নিধনে নির্দেশ দিচ্ছেন মৌলবাদীরা। প্রাইভেট জেটে করে সারা দেশে ঘুরে ইসকন এবং তাদের ভক্তদের হুমকি দেওয়া হচ্ছে হত্যা করার। বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যার এই প্রকাশ্য আহ্বান মর্মান্তিক। বাংলাদেশ সরকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন। ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদী এক সংগঠন। সারা বাংলাদেশে ইতিমধ্যে এটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে। আমি যখন আজকে ঢাকা থেকে আমি রাজশাহীতে ফ্লাইটে এসেছি, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের ইউসুফ ভাই উনি লোক পাঠিয়ে রিসিভ করিয়েছেন। আমি আসার সময় দেখলাম আপনাদের এই অঞ্চলে ইসকনের মনে হয় একটা মন্দির আছে। এরা সমাজে ক্যান্সারের মতো, কিসের মতো? ক্যান্সারের কোনো অ্যান্সার, ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে। শরীরের যেই অংশে ক্যান্সার হবে সেই অংশটা কেটে না ফেললে এই অংশ ঠিক হবে না, সারা শরীরে ক্যান্সার ধরবে। ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। সারা বাংলাদেশে এদের যেখানে আস্তানা রয়েছে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যারা এদের দূষণ হবে, যারা এদের রক্ষক হবে, যারা এদের ভক্ষক হবে, তাদেরকেও চিরতরে মুছে দিতে হবে।